প্রধানমন্ত্রীর অন্যতম প্রধান ইকোনমিক উপদেষ্টা, ইকোনমিক অ্যাডভাইজার সঞ্জীব সান্যালকে অনেক ধন্যবাদ। তিনি বলেছেন ভারতের is system UPSC তুলে দেওয়া উচিত। এই ব্যাপারটা কিন্তু আমি লাস্ট কুড়ি বছর ধরে লিখে আসছি এবং উনি যে ব্যাপারগুলো বলেছেন আমি কিন্তু একই পয়েন্টগুলো বহুদিন থেকে লিখছি। তো আমরা তো গরিব লোক, আমাদের কথা কে শোনে? তবে এখন প্রধানমন্ত্রীর প্রধান অর্থনৈতিক উপদেষ্টা এটা বলার পর থেকে গোটা ইন্টারনেট মিডিয়াতে হইচই উঠে গেছে যে তিনি is IPS system সম্পূর্ণ তুলে দিতে বলছেন। আমি কিন্তু সঞ্জীব সান্যালের যুক্তিগুলো দেখবেন, আমার লেখা যদি কেউ পড়ে থাকেন, লাস্ট কুড়ি বছর ধরে আমি একই কথা লিখে আসছি যে ভারতের সবচেয়ে ভালো ভালো ট্যালেন্টেড ছেলেগুলো is IPS হচ্ছে, যে তাদেরকে দিয়ে কী করানো হচ্ছে, তাদেরকে দিয়ে বেসিক্যালি পলিটিশিয়ানদের করাপশানটাকে আরও বাড়ানো হচ্ছে, আর কিছু হচ্ছে না। আমি ব্যাপারটা বুঝিয়ে বলি। দেখুন, is IPS যে সিস্টেমটা ব্রিটিশরা শুরু করেছিল, তার আগেও অ্যাকচুয়ালি সিমিলার সিস্টেম ছিল মুঘলদের, তবে মুঘলরা ওটাকে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস করেনি, ব্রিটিশরা চালু করলো। কিন্তু সিস্টেমটা হচ্ছে অ্যাকচুয়ালি মুঘলদের। সেটা কি না, দিল্লি থেকে যদি গোটা ভারতের মতো দেশ শাসন করতে হয় তাহলে খুব ইন্টেলিজেন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারদের বিভিন্ন জায়গায় আপনাকে ক্ষমতায় রাখতে হবে, বসাতে হবে। অর্থাৎ is officer বা আইপিএস অফিসার যত বুদ্ধিমানই হোক না কেন, যত ট্যালেন্টেডই হোক না কেন, তাতে একটাই কাজ, সেটা হচ্ছে দিল্লির বা পলিটিশিয়ানদের বক্তব্য বা পলিটিশিয়ানদের কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া। অর্থাৎ পলিটিশিয়ানরা দুর্নীতি করলেও তাকে এগিয়ে নিয়ে যেতে হবে, পলিটিশিয়ানরা ভালো কাজ করলেও সেটা এগিয়ে নিয়ে যেতে হবে। তা আজকের দিনে কি দাঁড়াচ্ছে? আজকের দিনে যেটা দাঁড়াচ্ছে, is IPS মানে ভারতের সেরা সেরা ছেলেদের সেরা ব্রেনগুলোকে কিসের জন্য লাগানো হচ্ছে কাজে? ভারতকে ধ্বংস করার কাজে লাগানো হচ্ছে। অর্থাৎ ভারতে যত দুর্নীতি করবেন পলিটিশিয়ানরা, পলিটিশিয়ানরা তো দুর্নীতি করে টাকা বানাবেন, মেয়ে ইয়ে করবেন, এইসব করবেন আর কি। তার জন্যে খাটতে হবে হচ্ছে ভারতের সবচেয়ে মেধাবী ছেলেদের, যাদেরকে আপনারা is IPS বলেন। অর্থাৎ ভারতের is আইপিএসদের কাজ কি? সেটা হচ্ছে এখন ভারতের পলিটিশিয়ানরা যাতে আরও ভালো করে দুর্নীতি করতে পারেন তার নতুন নতুন পন্থা আবিষ্কার করা। হ্যাঁ, এবং তার সাথে তারাও বড়লোক হচ্ছেন। কোথাও তার কোনো একটা is IPS এর করে একশো কোটি, দুশো কোটি, তিনশো কোটি, হাজার কোটি টাকা পাওয়া আজকালকার দিনে কোনো ব্যাপারও না। এবং is IPS অ্যাসোসিয়েশনগুলো যেগুলোর বিরুদ্ধে কোনোদিন প্রতিবাদ করে বলেও আমি শুনিনি যে তাদেরই একটা যদি আইএস অফিসারের ঘরে যদি এখন একটা একশো কোটি টাকা পাওয়া যায়, আইপিএস অফিসারের ঘরে একশো কোটি টাকা পাওয়া যায়, সেটা তো একটা তাদের কমিউনিটির জন্য একটা খুব নিন্দনীয় ব্যাপার, is IPS office কমিউনিটির জন্য। তারা এইসবের বিরুদ্ধে কোনো একটা স্ট্যান্ড নিয়েছেন বলে তো আমার মনে হয় না। তো তো মধ্যে ব্যাপারটা কী হলো? Is IPS এমন একটা সিস্টেম যেখানে ভারতের সেরা প্রতিভাগুলোকে ভারতেই যাতে করাপশন, ভারতেরই দুর্নীতিতে যাতে ভারত ধ্বংস হয়, যাতে পলিটিশিয়ানদের পকেট ভরে, সেই সিস্টেম। একটা মজার কথা দিয়ে শেষ করি। একটা সময় নরেন্দ্র মোদী is IPS এবং গোটা বিজেপি কিন্তু is IPS তুলে দেওয়ার ফেভারে ছিল। সেটা হচ্ছে যখন নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি লক্ষ্য করেছিলেন যে কীভাবে is IPS ক্যাডাররা একদম কংগ্রেস পার্টির হয়ে কাজ করে। হ্যাঁ, এবং যার জন্য তখন তিনি বিরক্ত হয়ে বুঝতে পেরেছিলেন যে is আইপিএসদের একটাই কাজ, বেসিক্যালি দিল্লির কথা শোনা, দিল্লির কথা শুনে সবাইকে বাঁশ দেয়, হচ্ছে সোজা কথা। দিল্লির করাপশানকে এগিয়ে নিয়ে যাওয়া একটাই এজেন্ডা is IPS সিস্টেমে। তো তখন কিন্তু নরেন্দ্র মোদী এসে বলেছিলেন যে তিনি আস্তে আস্তে আইএস আইপিএস সিস্টেমকে আস্তে আস্তে ডাইলিউট করবেন, প্যারালাল অর্থাৎ সমান্তরাল কিছু নিয়োগ করবেন, করেও ছিলেন কিছু। তারপর আমরা যেটা দেখলাম যে তার আইএস আইপিএসদের বিরুদ্ধে বিদ্রোহ থেমে গেল। কেন থেমে গেল? কারণ তিনি দিল্লিতে গিয়ে টের পেলেন এই আইএস আইপিএসদের কোনো লয়ালিটি নেই। আর কালকে তারা কংগ্রেসের ছিল, আজকে তারা বিজেপির সমস্ত এজেন্ডাকে বাস্তবায়ন করছে। এবং বিজেপিকে এজেন্ডাকে বাস্তবায়নের জন্য তো বিজেপির এইসব ধর্মের স্বার্থের দিয়ে তো কোনো কাজ হবে না, দরকার হচ্ছে আইএস আইপিএসদের মতো বুদ্ধিমান লোকেদের। তো নরেন্দ্র মোদী অচিরেই বুঝে গেলেন যে তার ফার্দার কাজের জন্য অ্যাকচুয়ালি is office আইপিএসদেরই দরকার। তারপর দেখা গেল আইএস আইপিএসদের বিরুদ্ধে প্রথমের দিকে তিনি যেসব কথাবার্তা বলতেন যে ভারতের ব্যুরোক্রেসিকে ভাঙবেন, প্যারালাল এক্সপার্ট নিয়োগ করবেন, এমবিএ বা ইন্টারন্যাশনাল এক্সপার্ট নিয়োগ করে দিল্লি চালাবেন, সেসব মাথা থেকে উঠে গেল। বুঝলেন যে এক্সপার্টদের নিয়ে আসলে এক্সপার্টরা তো আমার কথা শুনবে না, is officer হচ্ছে লাস্ট বেঞ্চার, এটা আমার কথা শুনবে, যা করাপশানের দরকার করবে, এরা সিস্টেম বোঝে, এরাই করবে। এটা আমেরিকা তো একই অবস্থা বাই the, এখানেও ট্রাম্প প্রতিজ্ঞা করেছিলেন যে আইএস মানে ইকুইভ্যালেন্ট অ্যাডমিনিস্ট্রেশনকে ভাঙবেন। তবে আমেরিকাতে আইএস আইপিএস কোনো ক্যাডার নেই, এখানে অ্যাডমিনিস্ট্রেশন এবং সিস্টেম ব্যুরোক্র্যাটরা অন্যভাবে অন্য সিস্টেমে আসে। কিন্তু ব্যাপারটা প্রায় একই জায়গাতে থাকছে, সেটা হচ্ছে এই যে ব্যুরোক্রেসির কাজ হচ্ছে এই যে যে করাপ্ট সিস্টেমটাকে আরও ভালোভাবে করাপশনের মাধ্যমে চালানো, এবং তারা পলিটিশিয়ানদের সাথে একটা লিয়াজোর কাজ করে, পলিটিশিয়ান আর করাপশনের মাধ্যমে তারা একটা লিয়াজোর কাজ করে। তো এইটা এখন সঞ্জীব সান্যাল একজন প্রধানমন্ত্রী ইকোনমিক উপদেষ্টা সত্ত্বেও যে তিনি যেটা বলার সাহস রেখেছেন আইপিএস আইপিএসদের is IPS দের বিরুদ্ধে, এবং যেটা মোদির একটা অরিজিনাল এজেন্ডা ছিল যে তিনি এটা করবেন, উল্টে দেখা গেল আইএস আইপিএসরাই তাকে পকেটে পুরে দিয়েছে, এবং দেখা যাচ্ছে যে মোদি এখন আইএস আইপিএসদের ভালোই বাসেন, কারণ এখন দেখতে পাচ্ছেন যে তারাই তার এজেন্ডার বাস্তবায়ন করছে। তো একটা জিনিস ভাবতেই হবে যেটা বেশি দিন এই ধরনের সিস্টেম চলতে পারে না। ভারতবর্ষে কোনো না কোনো দিন একটা জনবিক্ষোভ হবেই। আমার ধারণা যে পরিমাণ লোকজন করাপশনের জন্য ভারতে সাফার করছে, একটা ভারতের বিপ্লব আসাটা একটা সময়ের অপেক্ষা। এখন যাদের বিপ্লব করার কথা সেই বামপন্থী পার্টিগুলোর নেহাত খুব মানে বুদ্ধিহীন লোকেরা চালায়, বুদ্ধিহীন মানে কি একদমই কোনো মেধা নেই আর কি, মানে টোটাল মেধাহীন ভুলভাল লোকেরা চালায়, এবং ওদের কাছে হচ্ছে যাদবপুর আর জেএনইউ হচ্ছে বুদ্ধিমানদের লক্ষণ। আমি মনে করি ইডিএসির লক্ষণ এটা ভাবা যে কোনো ডিগ্রিধারী লোকেরা বুদ্ধিমান হয়, আমি মনে করি না। তো যাকে সেটা অন্য ব্যাপার। তো তার জন্য ভারতবর্ষে এই মুহূর্তে কোনো বিপ্লব জনবিপ্লব হওয়ার চান্স আমি খুব একটা দেখতে পাচ্ছি না, কিন্তু ক্ষোভ আছে, প্রচুর ক্ষোভ আছে, ক্ষোভ আছে। সেই ক্ষোভটা থেকে যদি কোনোদিন জনবিপ্লব হতে পারে, যদি সেরকম নেতৃত্ব আসে, সেক্ষেত্রে কিন্তু মানে এইসব রাজনীতিবিদদের সাথে is IPS অফিসাররা কিন্তু বাদ যাবেন না, যেটা আমরা নেপালে দেখেছি, শ্রীলঙ্কাতে দেখেছি, বাংলাদেশেও দেখেছি, তাদের অনেককে মেরেও ফেলা হয়েছে ইনফ্যাক্ট। তো আমার বক্তব্য হচ্ছে এটাই যে সঞ্জীব সান্যাল যেটা বললেন সেটাতে ভারতে বিতর্ক উঠেছে। আমি এতদিন যেগুলো বলছিলাম সেটা নিয়ে যে এটা নিয়ে আলোচনা হচ্ছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার।